তোমার নির্মল খুব সুন্দর। হ্যাঁ দাদা, এখানে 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 থামিয়ে দাও।
জুই, তুই এটা আবার কোথায় নিয়ে এলি? ঠাম্মাকে তো আমরা মন্দিরে যাব বললাম।
হ্যাঁ হ্যাঁ, মন্দিরেও যাব, কিন্তু এখানে না একটা নতুন ক্যাফে খুলেছে, তো ওখানে প্রথমে গিয়ে কফি খেয়ে নি।
জুই, তুইও না, আর কবে ঠাম্মাকে মিথ্যা কথা বলা বন্ধ করবি? এই ক্যাফেটা দেখ, এখানে কফির দাম কত বেশি হবে বল। তোর যদি ইচ্ছে করে তো তুই বাড়িতে চল, আমি তোর জন্য একদম দারুণ কফি বানিয়ে দেবো।
আরে বাবা রুহি, একই বোরিং লাইফ, তুই কি কোনো কিছু এনজয় করতে পারিস না? দেখ না, কিছুদিন পর তো তুই আমার কাছ থেকে দূরেই চলে যাচ্ছিস নিজের শ্বশুর বাড়ি। আবার কবে সময় পাবো বলতো এরকম দুজন একসাথে বেরোনোর? যাওয়ার আগে একটা কফি তো খেতেই পারিস তুই।
চুপ কর তো ড্রামা কুইন, এবার একটু বন্ধ কর তোর এই ড্রামা। আচ্ছা চল, কিন্তু শুধু এক কাপ কফি, হ্যাঁ? তাছাড়া আর কিচ্ছু খাবো না কিন্তু।
ডান।
কি হলো?
মনে হয় ইঞ্জিনে কিছু ইস্যু হয়েছে দাদা।
আরে গত সপ্তাহেই তো সার্ভিসিং করালাম।
হ্যাঁ দাদা, কিন্তু কিছু তো ইস্যু হয়েছে। তুমি একটা কাজ করো না, আশেপাশে কোনো ক্যাফে থাকলে গিয়ে বসো, আর আমি ততক্ষণে মেকানিককে ডেকে আনছি।
হুম, তুই থাক, আমি ডেকে আনছি।
আরে না না দাদা, তুমি বসো না। তুমি যদি মেকানিকের কাছে যাও তাহলে তোমার কাছ থেকে ট্রিপল চার্জ নেবে। কেন বেকার টাকাটা নষ্ট করতে যাবে? তুমি ক্যাফেতে গিয়ে বসো, আমি মেকানিককে ডেকে আনছি।
ঠিক আছে, আমাকে একটা ফোনও করতে হবে।
আরে সমর, তুমি এখানে?
আরে জুহি, তুমি তাও আবার এখানে?
What a coincidence না,
এক্স্যাক্টলি।
তোমরাও এখানে।
হ্যালো বৌদি।
আর এমনিতেই যখন দেখা হয়ে গেল তো একসাথে কফি হয়ে যাক।
গ্রেট, চলো।
কিন্তু সমর, তুই তো মেকানিক খুঁজতে যাচ্ছিলি না?
হ্যাঁ দাদা, ওই কিন্তু তার আগে একটু কফি খেয়ে নিই না, এই বাহানায় কিছু গল্প সল্প হয়ে যাবে, তাই না জুহি?
হ্যাঁ এক্স্যাক্টলি। I think এটা ভগবানের ইচ্ছা হবে হয়তো যে বিয়ের আগে দুজন একসাথে কথা বলে নি, তাই না?
যাওয়া যাক দাদা, চলো।
চলো।
ও, এটা তো বন্ধ আছে।
মনে হচ্ছে এটাও ভগবানেরই ইচ্ছে, আমাদের ফিরে যাওয়া উচিত।
এবার কি করব? প্ল্যানটা খারাপ হয়ে গেল।
চল সমর।
আরে ওই দেখো না, চায়ের দোকান। কথা তো চায়ের দোকানে হতে পারে, তাই না?
এক্স্যাক্টলি।
কি তাই তো না? হার আমরা সবাই ওখানেই যাই।
আপনার চা ভালো লাগে তো?
আমার এমনিতে কফি পছন্দ, কখনো কখনো চাও চলে। যাওয়া যাক, চল সমর।
দাদা, তোমরা না চা খেয়ে এসো, আমি মেকানিককে খুঁজে আনছি।
আর সমর,
না না দাদা, আমি আসছি, ঠিক আছে।
আমার তো চা একদমই পছন্দ নয়, আমার তো কোল্ড ড্রিঙ্কস পছন্দ, তো আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি।
কিন্তু জুই, জুই শোন তো।
হ্যাঁ,
চলো। দাদা, দুটো চা দেবেন। তো আপনি পেন্টিং করতে ভালোবাসেন?
এটাতে লাল রং কেন?
এক সেকেন্ড দাদা, এক সেকেন্ড, এবার দিয়ে দিন। চা এসে গেছে। গরম তো, একটু সাবধানে খাবেন। চাটা বেশ ভালো। আচ্ছা, আপনার মুভিজ ভালো লাগে? আমার মুভিজ খুব ভালো লাগে, স্পেশালি 60s আর 70s এর গুলো। বাই the way, চাটা বেশ ভালো, খেয়ে দেখুন।
চাটা ভালোই, thank you.
কি জানে এরা দুজন কি কথা বলছে, আদেও কোনো কথা বলছে কিনা।
এমনিতে আমার দাদা বেশি কথা বলে না। আর তোমার বোন কিরকম?
আর আমার বোন এমনিতেও চুপ থাকতেই পছন্দ করে।
অবভিয়াসলি। তুমি বলার সুযোগটাই বা কোথায় দাও।
কি?
নাথিং। এদের দুজনকে তো দুই পরিবার মিলে ঠিক করেছে, অ্যান্ড I just hope এদের দুজনের মন যেন একে অপরের সাথে মিলে যায় আর কখনো কোনো ইস্যু না হয়।
কি করব যাতে সম্বন্ধটা ভেঙে যায়? কি করি কি করি কি কি করি কি করি?
হ্যাঁ হ্যাঁ রতনবাবু, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি পুরোহিতের সঙ্গে কথা বলে লগ্ন ঠিক করে জানিয়ে দিন। উনি যা লগ্ন ঠিক করবেন আমরা রাজি। আরে না না, এতে অসুবিধার কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি বিয়ের লগ্ন ঠিক করার কথা বলছেন, কিন্তু যা খুশি হোক, আমি এই বিয়েটা হতেই দেব না। কিছু একটা করতেই হবে যাতে সাপও মরে লাঠিও না ভাঙে।
জানি না ওকে ছোট মা আমার অতীতের বিষয়ে কিছু জানিয়েছে কিনা। আমার মনে হয় এটাই সঠিক সময়, তাই আমি বলে দিই।
আমার নাহারবাবুকে নিজের অ্যাডপশনের ব্যাপারে বলতে হবে। আমি আপনাকে কিছু বলতে চাই।
আমি তোমায় কিছু বলতে চাই। হ্যাঁ বলো।
আসলে অ্যাকচুয়ালি প্রথমে আপনি বলুন আমায়।
হ্যাঁ ওই
নাহার, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে।
আসলে ওই আমার মিটিংয়ের জন্য লেট হয়ে যাচ্ছে, আমায় এবার যেতে হবে।
দেখো, এখানে আমাদের কোল্ড ড্রিঙ্ক শেষ হলো না, ওখানে ওদের কথা শেষ হয়ে গেল।
এক্স্যাক্টলি,
কি জানে কি কথা বলছিল এমন। চলো Let's go.
সেটাই তো।
জুইকে মেসেজ করে দিই যাতে ও চলে আসে।
দাদা শোনো, তাড়াতাড়ি এসো। ওখানে কি করছো? এখানে একটা লাগাও আর এখানে এটা দিয়ে দাও। ফুলগুলো ঠিক করে লাগিয়ে দেবে, ঠিক আছে? কোনো কোনা যেন ফাঁকা না থাকে। হ্যাঁ, এইভাবে। হ্যাঁ, কারেক্ট।
হ্যাঁ, এখানে
এটা একটু এগিয়ে রাখো তো। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আমি ওইদিকে যাচ্ছি।
এই ফুল আর ডেকোরেশন, দাদার কি বিয়ের ডেট ফিক্সড হয়ে গেছে নাকি, যে এখন থেকেই তোমরা শুরু করে দিয়েছো?
এটা বিয়ের আয়োজন নয়, কালকের পুজোর আয়োজন হচ্ছে। কাল একটা শুভ দিন। আর জানিস, কালকের দিনে সমস্ত বিবাহিতারা স্বামীর দীর্ঘায়ুর জন্য ব্রত করে। তারা নির্জলা উপোস করে, সুন্দর করে সাজে, আবার মেহেন্দি পরে আর পুজোও করে।
মা, আমার কাছে একটা আইডিয়া আছে।
কি রে?
আচ্ছা, আমরা যদি আমাদের এই অনুষ্ঠানে রুহি বৌদি আর ওর পরিবারের সকলকে ডাকি? মানছি যে বিয়ে হয়নি, কিন্তু একটা সম্পর্ক তো হয়েছে। রুহি বৌদি এলে ওদের দুজনের মধ্যে একটু ঘনিষ্ঠতা বাড়বে। তোমার কি মনে হয়?
কথাটা তুই ঠিকই বলেছিস। ঠিক আছে, আমি ওনাদের ফোন করছি।
কি, রুহি দিদির শ্বশুরবাড়ি থেকে আমাদের সবাইকে নেমন্তন্ন করেছে?
হ্যাঁ মা, ওদের বাড়ি থেকে ফোন এসেছিল।
আরে বাহ, তাহলে তো খুব মজা হবে। কত বড় বাড়ির অনুষ্ঠান, খুব সুন্দর হবে বলো।
এমনিতে আজ একবারই দেখা হয়েছিল নাহারের সাথে, আর দেখ নাহার থাকতেই পারলো না, তাই তোকে আবার ডেকে নিল কাল দেখা করার জন্য।
জুই, চুপ কর।
ওরা ওদের বাড়ির উৎসবের জন্য ডেকেছে। এটার মানে বুঝিস রুহি, তোকে নাহারের জন্য উপোস করতে হবে।
কেমন ব্রত দিদা?
আরে যেমন তেমন কোনো সাধারণ ব্রত নয়, নিজের হবু স্বামীর জন্য নির্জলা ব্রত করতে হবে রুহিকে। না কিছু খেতে পারবি, না পান করতে পারবি। সন্ধেবেলা যখন চাঁদ উঠবে তখন চাঁদ দেখেই এই ব্রত ভাঙবে।
What? O god দিদা, এটা খুবই ডিফিকাল্ট ব্রত তাই না?
তবে একটা কথা বলবো, তোদের মা রুচিতা খুব মন দিয়ে এই ব্রত পালন করত। সে তো আমাদের পোড়া কপাল যে বেচারা নিহার আগে চলে গেল। কিন্তু তুই ব্রতে কোনো খামতি থাকতে দিস না রুহি, হ্যাঁ? ভালো করে ব্রতের নিয়ম পালন করবি।
আচ্ছা ঠাম্মা।
মা, যদি তোমার কোনো অসুবিধা থাকে বা কোনো ডিফিকাল্ট লাগে তবে আমরা ওদের সঙ্গে কথা বলতে পারি। এখন তো সবে সম্বন্ধটা ঠিক হয়েছে, বিয়ে তো হয়নি এখনো। আর এই ব্রতটা হচ্ছে বিবাহিত মেয়েদের জন্য।
না দাদু, আমার কোনো প্রবলেম হবে না।
ঠিক আছে মা।
ওহো,
বৌদি, জুহি।
আরে
আরে রুহি,
আরে তুমি কোথায় যাচ্ছ বৌমা? এই ব্রত তোমায়ও পালন করতে হবে আমার পিঙ্কুর জন্য।
কি? ঠাম্মা, আমি না ব্রত রাখতে পারবো না, আমি খালি পেটে থাকতেই পারি না, আমার খুব মাথা ঘোরে, আর তাছাড়া খালি পেটে থাকলে দাঁড়াতেও পারবো না, তারপর তো কোনো কাজও করতে পারবো না।
বেচারি আমার স্ত্রীটা না খেয়ে থাকবে।
এসব অজুহাত দেওয়া বন্ধ করো। আমার পিঙ্কুর দীর্ঘায়ুর জন্য এটা তোমাকে করতে হবে, বুঝেছ?
ডার্লিং, তুমি বিস্কিট খাও না? আচ্ছা তো ঠিক আছে, বাইরে ডিনারে যাবে, ভালো কিছু খাবো তাহলে। আসলে কালকে তুমি ব্রত রাখবে, রাখবে তো?
আজ্ঞে না,
কেন?
কারণ ব্রত শুধু আমি নয়, বরং তুমিও রাখবে।
আমি? এসব কি বলছো কি তুমি? আমি কেন ব্রত রাখবো? আমি না খেয়ে থাকবো? ঠাম্মি আমায় কখনো না খেয়ে থাকতে দেয়নি। খামোখা তুমি বকুনি খাবে তখন।
তাহলে তুমি আমার দীর্ঘায়ু চাও না তো?
কিন্তু ডার্লিং, ঠাম্মি বোঝো একটু।
শোনো, যদি তুমি কালকে ঠাম্মাকে কোনো কথা বলেছ তাহলে বাপের বাড়ি চলে যাব, তারপর হাজার ব্রত রাখলেও না আমি একেবারেই ফিরবো না, বুঝেছ?
কিন্তু ডার্লিং শোনো না।
এসব কি জুহি?
কাল তো তোর নির্জলা ব্রত, তো কাল তো তুই কোনো খাবার খেতেও পারবি না, জলও খেতে পারবি না, তাই জন্য এইসব তার জন্য ভালো করে খাওয়া দাওয়া করে নে, ঠিক আছে? তুই চাস আমি কিছু অর্ডার করে দিই? আমি তাড়াতাড়ি এটা অর্ডার করে দিচ্ছি, ঠিক আছে?
Thank you আমার মিষ্টি বোন, কিন্তু আজ আমি যতই খাই না কেন কাল তো আমার খিদে তেষ্টা দুটোই পাবে। সত্যি বলতে আমার তো পুজোর জন্য টেনশন হচ্ছে, এটা আমার প্রথম উপোস, আমি সব ঠিকঠাকভাবে পারবো তো? নাহারবাবু রাগ করবে না তো আবার? নয়তো ওনার মা বা ওনার ঠাম্মা ওনারা রাগ করবেন না তো?
ওহো, আমার কথা শোন মন দিয়ে। দাদু সব সময় বলে তুই হলি মায়ের মতন। হুম, আর দিদা বলেছিল না কিভাবে মা পুজো পাঠ ব্রত সবকিছু ঠিকভাবে করতো। আর মাও যখন এরকম প্রথমবার ব্রত করেছিল, মাও নার্ভাস হয়ে গেছিল। মা সমস্ত কিছু ঠিকভাবে করেছিল হয়তো। I am sure তুইও মায়ের মতন সমস্ত কিছু ভালো করে করবি।
মা, এটা আমার নতুন জীবনের প্রথম পদক্ষেপ, আমার প্রথম উপোস। তুমি প্লিজ আমার পাশে থেকো, যাতে আমার ভুল করেও কোনো ভুল না হয়।
সব আমার হিসেব মতো হলে তাহলে আজকে রুহি নয় বরং জুহি ব্রত করত। কিছু তো একটা করতেই হবে যাতে এই বিয়েটা ভেঙে যায়।
আরে এতে তো আশীর্বাদই দিতেই ভুলে গেছি। শ্যাম কাকা, মন্দিরের আলমারিতে টাকা রাখা আছে, সেটা নিয়ে আসুন, আর চাবিটা ওখানেই রাখা আছে।
আগে আচ্ছা, সাহেবকে জুসটা দিয়ে তারপর টাকাটা আনছি।
আচ্ছা।
আরে চাবি, এখানে চাবি লাগানো কেন? আর নোটগুলোও এখানে পড়ে রয়েছে। চোর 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 চোর!
কি হলো শ্যাম কাকা, কোথায় চোর?
কোথায় চোর?
আমি ধরা পড়ে যাওয়ার আগে গল্পটাই পাল্টে দিই। কি হয়েছে শ্যাম কাকা, এত চেঁচামেচি কেন করছেন?
মাগো দেখুন, মন্দিরের টাকাগুলো চুরি হয়ে গেছে, এই দেখুন।
কাকা, কিভাবে চুরি হতে পারে? আমি সকালেই তো টাকা রেখেছি।
শাশুড়ি মা, আপনি সিন্ধুকের চাবিটা কোথায় রেখেছিলেন?
ওই যে ওইখানে।
এটাই কি সেই পার্ট যেটার নিচে আপনি চাবিটা রেখেছিলেন?
হ্যাঁ,
আর এই কথাটা আর কে কে জানতো?
আমিই জানতাম, আর তারপর আমি শ্যাম কাকাকে বলেছি।
ব্যাস, তাহলে তো ব্যাপারটা পরিষ্কার। না মানে আপনি তো নিজের বাড়িতে চুরি করবেন না, কারণ আপনারই বাড়ি, আপনারই টাকা। এখন কেউ নিজের বাড়িতে কি করে চুরি করতে পারে, তাই না? তাহলে বাকি রইল কে? শ্যাম কাকা। আর আমি শুনেছি যে আপনার নাতির সামনে বিয়ে, তাই আপনার চাই টাকা খরচার জন্য, তাই চুরি করে ফেললেন।
না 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 দাদাবাবু, আমি এত বছর ধরে এ বাড়ির নুন খাচ্ছি, আমি এটা করতে পারি না, আমি চোর নই।
হ্যাঁ, তো তাহলে করলোটা কে চুরি, যখন কেউ জানতোই না যে চাবিটা কোথায়? আপনি নিশ্চয়ই ভেবেছেন যে এই বাড়িতে এতদিন ধরে কাজ করছি, এতদিন ধরে এই বাড়িতে আছেন, তাহলে কে সন্দেহ করবে? তাই আপনি টাকাটা চুরি করে নিজের সঙ্গীকে দিয়ে দিয়েছেন, যে এখান থেকে টাকা নিয়ে পালিয়ে গেছে। কে ছিল? কাকে দিয়েছেন টাকাগুলো? কে ছিল?
না মা, বিশ্বাস করুন, আমি দিব্যি খেয়ে বলছি মা, আমি কিচ্ছু করিনি।
শ্যাম কাকা, আপনি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যান। আমরা আপনাকে এত সম্মান দিয়েছি, এত বিশ্বাস করেছি, আর আপনি আমাদের ঠকালেন। প্লিজ আর অশান্তি করবেন না, চলে যান এই বাড়ি থেকে।
ছোট মা, টাকা শ্যাম কাকা নয়, অন্য কেউ চুরি করেছে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।